সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল Education and Information তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা জোয়ার ভাঁটা সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় প্রথম ক্লাসে আমরা জোয়ার ভাঁটা কি এবং জোয়ার ভাঁটার কারণ কি সে সম্পর্কে আলোচনা করেছি। তোমরা যারা ওই ভিডিওটি দেখোনি, তোমাদের সুবিধার জন্য এখানে আই বাটনে আমি ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখতেছি, এখান থেকে ক্লিক করে তোমরা ওই ভিডিওটি দেখে নিতে পারবে। এছাড়াও আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জোয়ার ভাঁটার শ্রেণিবিভাগ ও জোয়ার ভাঁটার ফলাফল বা প্রভাব কি। তো চলো আমরা প্রথমে জোয়ার ভাঁটার শ্রেণিবিভাগ সম্পর্কে আলোচনা করি। তো জোয়ার ভাঁটা মূলত চার প্রকারের। চাঁদের অবস্থানের ভিত্তিতে জোয়ার ভাঁটা দুই ধরনের, মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার। পানির উচ্চতার ভিত্তিতে জোয়ার ভাঁটা আবার দুই প্রকার, ভরা কটাল বা তেজ কটাল, মোরা কটাল বা মোরা জোয়ার। তো এখন আমরা দেখব চাঁদের অবস্থানের ভিত্তিতে মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার কিভাবে সংগঠিত হয়। তো বন্ধুরা, এখানে একটা তোমরা চিত্র দেখো। আমরা এর আগেই জেনেছি যে মূলত চাঁদের আকর্ষণের কারণেই জোয়ার ভাঁটা হয়, কিন্তু চাঁদ তো আর এক জায়গায় স্থির থাকে না। চাঁদ তার কক্ষপথে পৃথিবীর চারদিকে ঘুরছে। তো এই যে চাঁদ পৃথিবীর চারপাশে কক্ষপথে ঘুরছে, এই ঘোরার কালে পৃথিবীর যে অংশ চাঁদের সম্মুখে আসে, তাহলে দেখো এই যে এই অংশটা চাঁদের সম্মুখে আসছে, যে অংশটা চাঁদের সম্মুখে আসে সেখানে চাঁদ এবং পৃথিবীর আকর্ষণ বল বেশি কার্যকরী হয়, ফলে ওই স্থানের পানি ফুলে ওঠে, ফলে এই জায়গায় সর্বোচ্চ জোয়ার পরিলক্ষিত হয়। তাহলে এই যে চাঁদের সম্মুখে পৃথিবীর যে জায়গাটা আসলো, সেখানে যে সবচেয়ে বেশি জোয়ার পরিলক্ষিত হয় সেই জোয়ারটাকে বলা হচ্ছে মুখ্য জোয়ার। আবার দেখো ঠিক উল্টো দিকে যেই জায়গাটা পৃথিবীর সম্মুখ ভাগে এসেছে তার ঠিক বিপরীত সাইডে, অর্থাৎ যেটাকে আমরা ভূগোলের ভাষায় বলি প্রতিপাদ স্থান, সেখানে এই আকর্ষণ বলটা সবচেয়ে কম কার্যকর হয়। তাহলে এই জায়গায় সবচেয়ে কম কার্যকর হচ্ছে, কিন্তু তারপরও দেখো পানি কিন্তু ফুলে উঠছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই জায়গায় যে কেন্দ্রাতিক বল আছে সেই বল অধিক কার্যকর হয়েছে, এই কারণে এই জায়গার পানিও ফুলে উঠছে। ফলে এই যে সম্মুখ ভাগ থেকে এই বিপরীত দিকে অপেক্ষাকৃত কম জোয়ার হয়, এই কম জোয়ারের অংশকে বলা হচ্ছে গৌণ জোয়ার।
এবং অন্য অন্য জায়গাগুলোতে এই জায়গা এবং এই জায়গাতে আকর্ষণ বল কম কার্যকর হয়, এই জন্য এই জায়গাগুলোতে দেখো পানি নিচে নেমে গেছে, ফলে এই জায়গাগুলোতে ভাটার সৃষ্টি হয়। তাহলে বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার সৃষ্টি হচ্ছে। এখন দেখি ভরা কোটাল কিভাবে সংগঠিত হয়। তো ভরা কোটাল সাধারণত অমাবস্যা তিথি এবং পূর্ণিমা তিথিতে হয়। সেটা কিভাবে হয় তাহলে আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি। এই যে অমাবস্যা তিথিতে সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরলরেখায় থাকে এবং সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদের অবস্থান। এই অমাবস্যা তিথিতে কি হয়, সূর্য এবং চাঁদ পৃথিবীকে একই দিক থেকে একসঙ্গে আকর্ষণ করার ফলে এই পৃথিবীর যে অংশ চাঁদ এবং সূর্যের সম্মুখে আসে সেই অংশে অন্যান্য দিনের থেকে বেশি মাত্রায় জোয়ার হয়। এই জোয়ারকে বলে ভরা কোটাল। এখন দেখো পূর্ণিমা তিথির ক্ষেত্রে কি হয়। পূর্ণিমা তিথির ক্ষেত্রে সূর্য, পৃথিবী এবং চাঁদ ওই একই সরলরেখায় অবস্থান করে, কিন্তু এখানে কি হচ্ছে, এখানে পৃথিবী আসতেছে মাঝখানে, চাঁদ এবং সূর্য বিপরীত পাশ থেকে আকর্ষণ করতেছে। তো এখানে কি হচ্ছে ব্যাপারটা, ধরো সূর্য নাই, তাহলে দেখো পৃথিবীর যে অংশ চাঁদের সম্মুখে আসে সেই অংশে মুখ্য জোয়ার হয় এবং তার বিপরীত পাশে অর্থাৎ প্রতিপদ স্থানে কেন্দ্রাতিক বলের কারণে গৌণ জোয়ারের সৃষ্টি হয়। আবার পৃথিবীর যে অংশটা সূর্যের সামনে আসলো সেই অংশে সূর্যের আকর্ষণে মুখ্য জোয়ার এবং তার বিপরীত পাশে কেন্দ্রাতিক বলের কারণে গৌণ জোয়ার হওয়ার কথা। অর্থাৎ মানে জোয়ারের ক্ষেত্রে এক পাশে চাঁদ এবং কেন্দ্রাতিক বল একই সঙ্গে কাজ করতেছে, আর এক পাশে সূর্য এবং কেন্দ্রাতিক বল একই সঙ্গে কাজ করতেছে। এই কারণে পূর্ণিমা তিথিতেও যে জোয়ারটা হয় সেটা সর্বোচ্চ জোয়ার। তো এই যে সর্বোচ্চ জোয়ার হচ্ছে অমাবস্যা তিথিতে এবং পূর্ণিমা তিথিতে, এই সর্বোচ্চ জোয়ারকে বলা হচ্ছে ভরা কোটাল। এরপর আমরা দেখব মোরা কোটাল বা মোরা জোয়ার। তো মোরা কোটাল এবং মোরা জোয়ার কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে এবং শুক্লপক্ষের অষ্টম তিথিতে সংঘটিত হয়। তো দেখো কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে সূর্য এবং চাঁদ পরস্পর সমকোণে বা 90 ডিগ্রি কোণে অবস্থান করে। কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে কি ঘটে ব্যাপারটা, পৃথিবীর যে অংশ চাঁদের সম্মুখে আসে সেই অংশে মুখ্য জোয়ার হয়, তার বিপরীত দিকে কেন্দ্রাতিক বলের কারণে গৌণ জোয়ার হয়। আর এই দুই সাইডে আকর্ষণ শক্তি কম কাজ করার কারণে এই দুই সাইডে ভাটা হওয়ার কথা। আবার সূর্যের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, পৃথিবীর যে অংশ আবার সূর্যের সম্মুখে আসতেছে সেখানে সূর্যের আকর্ষণে মুখ্য জোয়ার হওয়ার কথা, আর তার বিপরীত প্রান্তে অর্থাৎ এই প্রতিপাদ স্থানে কেন্দ্রাতিক বলের কারণে আবার
গৌণ জোয়ার হওয়ার কথা।
কিন্তু এই দুই জায়গায় আবার সূর্যের জন্য ভাটা হওয়ার কথা। তাহলে দেখো এই জায়গাগুলোতে অর্থাৎ একই জায়গায় চন্দ্র এবং সূর্যের যে আকর্ষণ বল সেটা বিপরীত দিক থেকে কাজ করতেছে। বিপরীত দিক থেকে কাজ করার কারণে এই কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে জোয়ার অপেক্ষাকৃত কম হয়। তো জোয়ার অপেক্ষাকৃত কম হওয়ার কারণে সেটাকে বলা হচ্ছে মোরা জোয়ার বা মোরা কোটাল। ঠিক একই ঘটনা ঘটে তোমার শুক্লপক্ষের অষ্টম তিথিতেও। শুক্লপক্ষের অষ্টম তিথিতেও চাঁদ এবং সূর্য পরস্পর সমকোণে অবস্থান করার কারণে চাঁদ এবং সূর্যের আকর্ষণ বল বিপরীত দিক থেকে কাজ করে। তাই শুক্লপক্ষের অষ্টম তিথিতেও কৃষ্ণপক্ষের অষ্টম তিথির মতোই জোয়ার সবচেয়ে কম হয়। তাই শুক্লপক্ষের অষ্টম তিথিতে যে জোয়ার হয় সেই জোয়ারকে বলা হচ্ছে মোরা কোটাল। তো এখন আমরা দেখব জোয়ার ভাটার ফলাফল বা জোয়ার ভাটার প্রভাব। তো জোয়ার ভাটার ফলাফল প্রভাব অনেকগুলো আছে, তার মধ্যে থেকে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা তুলে ধরছি। ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা বৃদ্ধি পায়। সেটা কীরকম? জোয়ারের কারণে বন্দরে সহজেই বড় বড় জাহাজ ঢুকতে পারে যেমন, আবার জাহাজ মালামাল পরিপূর্ণ করে যখন ভাটা হয় তখন সেই জাহাজটি ভাটার পানিতে সহজেই আবার ফিরে যেতে পারে, যেটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পরিবহন খরচকে কমিয়ে দেয়। এরপর দেখো, জোয়ারের সময় যে পানি আসে সেই পানিকে কাজে লাগিয়ে অনেক দেশেই জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। নদীগুলো যখন মোহনায় আসে তখন তার গতিবেগ কম থাকে, এই জন্য মোহনায় কিন্তু প্রচুর পলি জমা হয়। ভাটার পানির টানে মোহনায় যে পলি বালি জমা হয় সেগুলো সমুদ্রে চলে যায় এবং উপকূলে যে আবর্জনা ময়লা জমা হয় সেই আবর্জনা ময়লাগুলো এই ভাটার পানির টানে সমুদ্রে চলে যেতে পারে। তাহলে এই জোয়ার ভাটার কারণে নদীর মোহনা পলি বালি জমে বন্ধ হয়ে যায় না এবং উপকূলও নোংরা ময়লা আবর্জনায় পরিপূর্ণ হয় না। এছাড়া জোয়ারের সময় যে পানি আসে সেই পানিতে বাদ দিয়ে লবণ উৎপন্ন করা হয়। যেমন আমাদের দেশের কথা চিন্তা করো, আমাদের দেশে কিন্তু লবণের কোনো খনি নেই। বঙ্গোপসাগরে জোয়ারের সময় যে পানি আসে সেই পানিকে আটকিয়ে রেখে সেখান থেকে আমরা লবণ উৎপন্ন করি। তাহলে এই সুবিধাগুলো পাই জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে। এখন দেখি দুই একটা অসুবিধা। তো অনেক সময় জোয়ারের পানি নদীতে প্রবেশ করে। নদীতে প্রবেশ করলে কি হয়, নদীর যে মিষ্টি পানি সেটা পানের অযোগ্য হয়ে যায়, কৃষিকাজে ব্যবহারের অনুপযোগী হয়। এছাড়া যদি জোয়ারের প্রভাব খুব বেশি হয় তাহলে প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতি হয়। তাহলে মূলত বন্ধুরা এগুলাই ফলাফল। আর ভিডিওগুলোকে যদি তোমরা একবারে বুঝতে না পারো তাহলে তোমরা দ্বিতীয়বার দেখো, তৃতীয়বার দেখো, আশা করি তোমরা বুঝতে পারবা। এরপরেও যদি কোনোখানে বুঝতে তোমাদের অসুবিধা হয় এবং চ্যানেলের ভিডিওগুলোকে কিভাবে আরও আকর্ষণীয় করা যায় এ বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। পরের ভিডিওতে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।